কেকেআর দু হাজার ছাব্বিশ সালের জন্য এবার বিধ্বংসী সেই অলরাউন্ডারকে পেয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশে তিনি কেকেআর এর হয়ে পেস অ্যাটাকে বোলিং করে গেছেন, কিন্তু এবার বিজয় হাজারে ট্রফিতে যে দুর্দান্ত পারফরমেন্স সেই ক্রিকেটারের। হ্যাঁ বন্ধুরা, কেকেআর এর সেই পরিচিত ক্রিকেটার সেই বৈভব আরোরা এবার বিজয় হাজারে ট্রফিতে বল হাতে যেমন পারফরমেন্স তেমন ব্যাটিংয়েও ঝড় তুলছে। তাই কেকেআর ম্যানেজমেন্টকে এইসব বিষয়ে লক্ষ্য রাখতে হবে যে বৈভব আরোরা আরো ইয়ংস্টার রয়েছে, তাদেরকে অবশ্যই দলে সুযোগ দিতে হবে এবং বড় নামের কোনো পেছনে ছুটতে হবে না। এইসব ইয়ংস্টার এবং যারা কম টাকায় পাওয়া যাবে তাদেরকে নিয়ে দল সাজাতে হবে। তাই দু হাজার ছাব্বিশ সালে এই বৈভব আরোরা এবার কেকেআর এ এক্স ফ্যাক্টর হতে চলেছে। কেকেআর যদি সেই ভুলটা করে, সেই বৈভব আরোরাকে যদি ছেড়ে দেয়, অর্থাৎ সেই শ্রেয়াস আইয়ারের মতো আবারও পস্তাতে হবে কেকেআর কে। কারণ দু হাজার পঁচিশ সালে শ্রেয়াস আইয়ারকে ছেড়ে দেওয়ার জন্য কেকেআর যে আইপিএল ফাইনালে উঠতে পারেনি। শ্রেয়াস আইয়ার কি করেছে, সেখানে পাঞ্জাব কিংসের দলে খেলে তাদেরকে ফাইনাল খেলেছে। বৈভব আরোরা দশ ওভার বল করে ছ ছটি উইকেট তুলে নিয়েছে এবং ব্যাটিং এ মাত্র পঁচিশ বলে তিনি পঁচাশি রানের একটি বিধ্বংসী পারি খেললেন। এই বিজয় হাজারে ট্রফিতে তিনি কতটা ইমপ্রুভ করতে পারে, তাই কেকেআর ম্যানেজমেন্টকে এইসব বিষয়ে লক্ষ্য রাখতে হবে। তাই দু হাজার ছাব্বিশ সালের জন্য কেকেআর জন্য বৈভব আরোরাকে রিটার্ন করে এবং তাকে দলে রাখে, তাহলে অলরাউন্ডার রূপে পাওয়া যাবে সেই হার্দিক পান্ডিয়া এবং বেন স্টোকের মতো একটি দুর্ধর্ষ ক্রিকেটার। তাই কেকেআর এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি কেকেআর।